Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রান্নাঘর থেকে ওর মা রান্না করছে, সেখান থেকে ব্লগিংটা শুরু করলো, তো আমিও ওখান থেকেই বলাটা শুরু করলাম। তা মা কি রান্না করছে? লোটে মাছ। তা লোটে মাছের কি হয়তো টিনারা জানে না কি করেনি কোনো দিনও হতে পারে, কারণ বৌদির ফেভারিট মাছ, বৌদি খেতে খুব ভালোবাসে। ওদের বাড়িতে হয়নি বা হয় না, কিন্তু ওদের পাশে ওই ছোটদিদের বাড়িতে হয়। সেই মাছ রান্না হলে টিনার দাদা খেতে ভালোবাসে, তাকে নাকি এসে দিয়ে যেত। তো সবই ওদের ব্লগিং থেকে আমার জানা। কিন্তু রান্নাটা যেটা করছে সেটার কি নাম সেটা ওর মা না বলতে পারলো না, আর বৌদি বলতে পারলো না, টিনা তো জানেই না। তো আমরা এই রান্নাটাকে বলি লোটে মাছের ঝুড়ো, ঠিক আছে? আমাদের বাড়িতেও সবাই খায় না, কিন্তু আমি অসম্ভব ভালো খাই। হ্যাঁ, লোটে মাছের ঝুড়ো প্রচণ্ড মশলা টশলা তেল ফেল দিয়ে রান্না করতে হয়, নাহলে গন্ধ লাগে, ঠিক আছে? হ্যাঁ, যারা শুটকি মাছ ভালো খায় তারা লোটে মাছটা খুবই ভালো খাবে। তা শুটকি মাছ আবার আমি ভালো খাই না, আমি তো রান্নাও করি না, আমি ধরতেও মানে কেমন লাগে। যাই হোক, যারা খায় তাদের জন্য বলাটা আমার মোটেও ঠিক নয়, কিন্তু লোটে মাছটা ভালো খাই। সে মানে কি বলবো, এটা যার যার ব্যাপার। এবং রান্না করলে না পুরো মাংসের মতো হয়, মাংসের মতো হয় মানে রিচটা, মাংসের টেস্ট মাংসের টেস্ট, তো মাছের টেস্ট মাছের টেস্ট, কিন্তু ওই গন্ধটা যদি কেউ না নিতে পারে তাহলে খেতে পারবে না। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে ওটাকে বলে লোটে মাছের ঝুড়ো। সেটাই রান্না হলো। রান্না হওয়ার পর আমরা কি দেখলাম না, হট করে বৃষ্টি নেমে পড়েছে। এবার বৃষ্টি নামার জন্য ছাদে বোধহয় বৌদি কাজ করছিল, ওর মা সেটাই জানা ছিল, সেই জন্য তাড়াতাড়ি করে টিনাকে ওপরে পাঠিয়েছে যে বৃষ্টি বা হচ্ছে, বাজ পড়ছে, মেঘ ডাকছে, বৌদি ভয় পাবে, তার জন্য তাড়াতাড়ি করে পাঠা। হয়তো ওর মা নিজে ব্যস্ত ছিল, তার জন্য মেয়েকে পাঠিয়েছে। কিন্তু ততক্ষণে বৌদিরা মানে বাথরুমে ঢুকে গেছে স্নান করতে। তো বীরপুরুষ টিনা দাঁড়িয়ে রয়েছে বৌদিকে পাহারা দেওয়ার জন্য, যে কিনা নিজেই ভয় পায়। তো সেটা তো নিজে মুখেই স্বীকার করলো, কিন্তু ভাই ভয়কে জয় করতে হবে, তাই না? একসময় বাজ পড়লে আমিও ভয় পেতাম, এখনও ভয় পাই। ভয় পাই মানে অন্য কারণে ভয় পাই, মানে বাজটা খুব ভয়ঙ্কর জিনিস, মানে যেভাবে আলো ঠিকরায় অনেক রকম অ্যাক্সিডেন্টও হয় না, সেই জন্য ভয় লাগে যে কারোর কোনো ক্ষতি হলো না তো, সেই ভেবে ভয় পাই। নিজের কিছু হবে ভেবে আমি ভয় পাই না। তো সেটাই। অনেকের অনেক সময় এমন বাজ পড়ে না, তোমার কানের শ্রবণ শক্তি অবধি চলে যায়, মানে সেরকম ব্যাপার হলে, বা বাজ পড়ে বাড়ির ইলেকট্রিসিটি নষ্ট হয়ে যায়। আমাদের তো বাজ পড়ে দুটো নারকেল গাছ পড়ে গেছিলো, তার জন্য আমি বাজটাকে এইভাবে ক্ষয়ক্ষতির জন্য ভয় পাই, নাহলে আর কোনো ভয়ের ব্যাপার নেই। তো এই যে দেখালো একজন ননদ দৌড়ে গেছে বৌদি যাতে ভয় পায় সেটা দেখার জন্য, এবং সেইটা পুরো ব্যাপারটাকে ঘটালো কি না একজন শাশুড়ি মা, যে কিনা দৌড়ে তার মেয়েকে বললো জাগিয়ে বৌদিকে পাহারা দে। এই যে একটা বন্ডিং, এটা যদি এখন লোকে এটাকে নিয়ে ঠাট্টা তামাশা করে তাহলে ভাই তাদের নেচার। কিন্তু এই যে কারোর জন্য কিছু মনে করা, কারোর জন্য কিছু ভাবা, কারোর জন্য ভেবে কিছু করা, আমার সেই ব্যাপারে অনেক মানে দুর্বলতা থাকলেও আমি সেটাকে জয় করে কারোর পাশে গিয়ে দাঁড়িয়েছি, এটা হলো একটা পজিটিভিটি, এটা হলো একটা সমাজ সচেতনমূলক বার্তা যে একটা ফ্যামিলিতে থেকে আমরা সবাই সবাইয়ের কথা চিন্তা করব, সবাই সবাইয়ের পাশে গিয়ে দাঁড়াবো এবং এক হওয়ার বা এক হয়ে থাকার চেষ্টা করব। যতই লোক আমাদের মধ্যে বন্ডিং ভাঙার চেষ্টা করুক না কেন, আমাদের সেপারেট করে দেওয়ার চেষ্টা করুক না কেন, কারণ এটাই তো পলিসি বহু পুরনো দিনের, যে বন্ডিংটা ভাঙতে হবে। তাহলে কি বলে না যে 10টা লাঠি একসঙ্গে থাকলে সেটা যতটা ভাঙা মুশকিল হয়, একটা লাঠিকে মানুষ অনায়াসে ভেঙে ফেলতে পারে। তো সেই চেষ্টাটা বরাবরই হয়ে থাকে এবং সব যুদ্ধেই এই পলিসিটা ইউজ করা হয়। তো সেই জন্যই বলবো, যতক্ষণ পারো ভাই সবাই সবাইকে মানে জড়িয়ে থাকো, যাতে কেউ কোনোভাবে কোনো ফাঁক ফোকর দিয়েও তোমাদের মধ্যে না ঢুকতে পারে। মানে অ্যাকচুয়ালি তোমাদের মগজে না ঢুকতে পারে। এখানে ঢুকবে তো একমাত্র মগজের মধ্যে দিয়ে, যেহেতু এরা সোশ্যাল মানে লাইনে রয়েছে, একটা সোশ্যাল প্ল্যাটফর্মে রয়েছে কাজেই, এবং এদের এখানে থাকতেও হয়, দেখতেও হয়, কিছু করার থাকে না। সেখানে নিজেদের মাথাকে ঠিক জায়গায় রাখাটা বিশাল বড় হেডেকের ব্যাপার। তো সেটা ওরা ক্রমশ প্রতিদিনকার যুদ্ধ জয় করছে দেখেই বোঝা যাচ্ছে। এবং বলতে নেই শত্রুর মুখে ছাই দিয়ে এরা প্রত্যেকে পরস্পরকে আরও বেশি আঁকড়ে ধরছে, কারণ বুঝতে পারছে যে আমাদের একজনকে আরেকজনের প্রয়োজন, কেউ কাউকে ছাড়া টিকতেই পারবো না, বাঁচা তো দূরের কথা। তো তারপর দুপুরে খাওয়া দাওয়া হলো, দেন কোথাও যাওয়া হবে তার জন্য রেডি হচ্ছে, বা বৌদির সাজগোজ, তার আগে এক বুনু এলো, তাকে সাজিয়ে গুছিয়ে দিল। সে বনুকে আমরা অনেকবার দেখেছি, সেই ভাই বনু এবং তাদের মা ওদের সঙ্গে যায়, আমরা দেখি। সরি। তারপরে বৌদি রেডি হলো। বৌদি রেডি করতে গিয়ে ওরা যা হাসি তামাশা করলো, সেটাও একটা বন্ডিংয়ের প্রয়োজন, পরিচয়। মা সাজিয়ে দিচ্ছে, বৌদির সঙ্গে যেভাবে সুন্দর একটা সম্পর্ক গড়ে তুলেছে, সেটা লোককে যতই মানে ছোট করার চেষ্টা করুক, বউকে খাটায়, বউকে অমুক করে, কিন্তু বউটা যে বউয়ের মতো করেই তৈরি হচ্ছে সেটা সবাই বুঝতে পারছে বলেই আরও এটাকে আরও মানে কি বলবো, অশান্তির মতো করে একটা রূপ দিতে চাইছে। মানে কোনোভাবে বউটার মনে ঢোকাতে যে তুমি এখানে ডিপ্রাইভ হচ্ছ, তোমাকে এখানে ইউজ করা হচ্ছে, তোমার হাতে কিছু নেই, তোমাকে দিয়ে এখানে শুধুই খাটানো হচ্ছে। ভাই কারা তোমরা যে এইভাবে কারোর সংসারে ঢুকে অশান্তি সৃষ্টি করতে পারো, একটা বাচ্চা মেয়েকে মানে হাতে নেওয়ার চেষ্টা করতে পারো, কারণ এদের কাউকে নিতে পারছো না, তখন ওই মেয়েটাই ভরসা, তাই না? তো করতে থাকো, করতে থাকো, দেখা যাক কতদূর কি করতে পারো। কারণ যত করবে আমরাও তত উল্টো দিক থেকে আরও বুঝতে পারবো যে এরা এটা করছে, আমাদের কাকে ধরতে হবে অ্যাকচুয়ালি, তাই না? তো এইরকম ধরাধরি চলতেই থাকবে, কারণ এটা হলো controversy জোন, কেউ কোনোভাবেও থামবে না অ্যাকচুয়ালি। এক যদি এরা নিজেরা না কোনোভাবে ইগনোর করে, তাছাড়া আর কোনো রাস্তাই নেই। তো বেরিয়ে গিয়ে একটা আয়না কিনলো। টিনা কি কিনলো? একটা আয়না। এবং এই আয়নাটা আমাদের বহুদিন আগে দেখিয়েছিল এবং ওই দোকানেও দেখিয়েছিল আয়নাটা। তো সেই আয়নাটাই আজকে কিনলো। তো প্রশ্ন যে ফ্ল্যাট ছেড়ে দিলেও তো আয়না কিসে লাগবে? এই বাড়িতে যে আয়নার অভাব আছে তা তো না। তা আয়নাটা কেন? এটা তো এখন আমাদের কাছে মানে ওপেন সিক্রেটের মতো একটা সিক্রেট যে টিনার নতুন কোনো বাসস্থান আছে এবং সেখানেই টিনা জিনিসপত্র রাখছে বা সাজাচ্ছে বা গোছাচ্ছে, সে যাই হোক করছে, ওর মতো করে ও করছে এবং মনে করছে এই ব্যাপারটা আমি ক্যামেরার সামনে আনবো না তো আনবো না। তো সেই জন্যই বোঝাই যাচ্ছে পর্দার সেটিংস কিনছে লাগাবার। তা দেখাচ্ছে যখন, তার মানে ও বোঝাতে চাইছে যে আমার ভেবো না যে আমার বাসস্থান নেই, আছে, কিন্তু আমি এখন তাকে ব্লগিংয়ের পার্ট করতে চাইছি না। কারণ যখন আমার সময় আসবে বা যে জন্য আমার বাসস্থানটা নেওয়া সেটা যখন ফুলফিল হবে তখনই তোমাদের সামনে আমি সেটাকে নিয়ে আসবো। আর আমি এর আগে আমার এই নতুন বাসস্থানটাকে তোমাদের কন্ট্রোভার্সির কন্টেন্ট করতে দেবো না। এটা তো পরিষ্কার কথা। এটা তো অ্যাকচুয়ালি টিনা ওর এগেনস্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে জামা ঘষে দিচ্ছে যে তোমরা অনধিকার চর্চা করছো, কাজে আমি আর দেখাবোই না, তোমরা কি নিয়ে কন্টেন্ট করবে, ওই খোঁজো, খুঁজতেই থাকো। যেখানে ফুচকা খেয়েছো সেই ফুচকাওয়ালাকে কেন্দ্র করে খুঁজতেই থাকো। কে বলতে পারে, কে বলতে পারে যেখানে ফ্ল্যাট নিয়েছে সেখানে ফুচকা আলাই নেই? হতে পারে ওটাকে ক্রিয়েট করার জন্য তো জানি প্রতিটা পোস্টার প্রতিটা জায়গা এরা কিভাবে খেয়াল করে। হতেই পারে আমি সেগুলোকে বোঝাবার জন্য আমার অটোটা ওখানেই দাঁড় করিয়েছি বা ওই ফুচকাওয়ালার কাছে খেয়েছি যাতে ওখানেই লোক হন্যে হয়ে ঘুরে মারে। আরে এত সহজও নয় রে ভাই। তোরা ওই ফ্ল্যাটটা খুঁজে পেয়েছিলি শুধুমাত্র ফেসবুকে অ্যাড ছিল বলে, আর ওইখানে ফোন নাম্বার দেওয়া ছিল বলে, আর ছবিগুলো শেয়ার করা ছিল বলে। না হলে তোদের বাবারও ক্ষমতা ছিল না ওইভাবে ফ্ল্যাটটা খুঁজে বার করতে পারিস। তো তোরা চেষ্টা চালিয়ে যা, কারণ জায়গাটা মনে হয় খুব ছোট, তোরা খুঁজলেও খুঁজতে পারিস, মানে পাইলেও পাইতে পারিস অমূল্য রতন, সেরম ব্যাপার। খুঁজে থাক, খুঁজে থাক, কাজ নেই, বেকার মানুষ, খোঁজা ছাড়া তোদের আর গতি কি? কারণ কন্টেন্ট তো করতে হবে। তো সেই রকম আয়না আজকে আর বাইরে থেকে হাফিস হয়ে যায়নি, যদিও তোমার ওই ঢেপি বলছে, মানে কিরম ভিডিও দেখে ভাবো, আয়না নাকি মাঝপথ থেকে ঘুগনি খাওয়ার পর হাফিস হয়ে গেছে। ও আর দেখেনি, ও আর দেখেইনি, মানে বোঝেও নি না, দেখে না, না বোঝে না, ভগা জানে। হ্যাঁ, আগে যে দুদিন বলেছে সেটা ঠিকই, কিন্তু এই যে পাখা বাড়িতে এসছে সেটা কি দেখিয়েছে ও? দেখায়নি কিন্তু। পাখাটা বাড়িতে এসছে, ওপরে যে লাগালো দেখায়নি কিন্তু, কিন্তু লাগানো হলো সময় মতো। আচ্ছা, আয়নার কথাটা বলি, আয়নাটা বলছে বাড়ি অবধি আসেনি, কারণ না ও দেখেনি নামাতে আয়নাটা, কিন্তু টিনা কিন্তু দেখিয়েছে। আয়নাটা টিনা যে ঘরে থাকে সেই ঘরের আলমারির পাশে সুন্দর করে দাঁড় করানো আছে, কাগজে মোড়ানো। ঢেপি ওভারলুক করে গেছে। ওনাকি পুঙ্খানুপুঙ্খ সিআইডির মতো করে ভিডিওর ভেতর ঢুকে গিয়ে দেখে, আবার নিজের ভিউয়ার্সদের বলে তোমরা দেখো না টিনার ব্লগ, তোমরা দেখবেন না, মানে আপনারা দেখবেন না, তোমরা তো বলে না আপনি করে বলে, আপনারা দেখবেন না, ওকে শুনবেন, ও বলে দেবে ব্লগে কি হচ্ছে না হচ্ছে সব বলে দেবে। এইবার ঢেপি যে বললো যে আয়নাটা টিনা বাড়িতেই আনেনি, মানে মাঝপথ দিয়ে হাফিস হয়ে গেছে, এটা তো ভুল ইনফরমেশন দিল ওর ভিউয়ার্সদের। টিনা যে দেখালো আয়নাটা বাড়িতে এসছে, কোথায় রেখেছে সেটা তো বোঝে উনি, দেখে উনি, বলবে কি? কাজেই ওর ভিউয়ার্সদেরই ও রং ওয়েতে চালনা করছে, মানে ওর প্রতি বিশ্বাস রাখতে বলছে, কিন্তু এই বিশ্বাসটাও বজায় রাখতে পারছে না, কারণ পুরো ইনফরমেশন ও গ্যাদারই করতে পারছে না, ও জানাবে কি, ভুলভাল জানাচ্ছে বা কম জানাচ্ছে বলতে পারো। তো সেটাই হলো। তারপরে ওরা ঘুগনি খেলো, কিন্তু অনেকটা ঘুগনি বাড়িতে নিয়ে এসছে মা এবং ঠাকুমার কথা ভেবে, এবং সেটা খানিকটা খেয়েছে, আবার রাত্রিবেলাও তোমার ডিনারে ইউজ হয়ে গেছে। এবার এডিট ফেডিট করেছে, অমুক টমুক করেছে, করে রাত্রিবেলা শোয়ার পালা। তো শোয়ার পালা সময় আমাদের একটি কথা বলেছে মহালয়ার উদ্দেশ্যে যে টিনার এখনকার মহালয়া ভালো লাগে না, কারোরই ভালো লাগে না, এটা হচ্ছে ফ্যাক্ট। এখনকার মহালয়াটা কারোরই ভালো লাগে না। আমরা ছোটবেলায় যে মহালয়াটা দেখেছি সেটা তো টিনারাও দেখেনি, আমাদের ছোটবেলার মহালয়া।
এই গল্পটা বলি, যে গল্পটা আমাদের ছোটবেলায় হয়েছে। আমাদের ছোটবেলার মহালয়া আমরা কিন্তু টিভিতে দেখতাম না, মানে আমি অনেক ছোটবেলার কথা বলছি, তখন কিন্তু আমি টিভিতে দেখিনি। আমরা ম্যাক্সিমাম মহালয়া শুনতাম রেডিওতে। ভোরবেলা ভোরবেলা যখন সেই বড় বড় রেডিও ছিল, গ্রামোফোন রেডিও, ঠিক আছে? সেই রেডিওগুলোয় আবার অ্যান্টেনা থাকতো, লম্বা লম্বা অ্যান্টেনার মাধ্যমে সেই রেডিওর সিগন্যাল আসতো। এবার ভোরবেলা দাদুর ঘরে থাকতো রেডিওটা, ঠিক আছে? মানে আমার ঠাকুরদার ঘরে থাকতো রেডিওটা। সেই সকালবেলা মা ঘুম থেকে তুলে দিত সবাই, এমন না যে আমি উঠে যেতাম, সবাই উঠে যেত এবং সবাই গিয়ে দাদুর ঘরে ওই রেডিও চালিয়ে মহালয়া শোনা হতো। এবং খানিকটা প্রথমে শোনা হতো, তারপরে আবার মা গিয়ে চা করে আনতো, সেই চা খেতে খেতে শোনা হতো। এবং দিনটা এত সুন্দর কাটতো কি বলবো, মানে তখন মনে হতো পুজো এসে গেছে। মনটা তো ছোট ছিল যে পুজো এসে গেছে, অর্ধেক মহালয়ার জিনিস বুঝতামই না। যখন কিনা গান টান হতো তখন খুব আনন্দ লাগতো। আর সব থেকে বেশি আনন্দ লাগতো যে এইবার পুজো এসছে, নতুন জামা, ঘোরা বেড়ানো তো ঠিক আছে, পড়াশোনা করতে হবে না। ভীষণ আনন্দ লাগতো যে এই কদিন মা আর পড়ার জন্য বকবে না, একদম দশমী পর্যন্ত নিশ্চিত। সেই একাদশীর দিন থেকে আবার পড়তে বসাবে। আবার আমাদের আবার নিয়ম ছিল দশমীর সকালে তোমার আমার দাদুর 108 বার শ্রী শ্রী দুর্গা মাতায় নমঃ এইটা লিখতে হবে, 108 বার লিখে তবে তোমার ছুটি। দশমীর সকালে এই কাজটা আমাদের করতে হতো। সেই কাজটা করতাম। তাছাড়া আর পড়ার কোনো চাপ ছিল না, শুধুই ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া ইত্যাদি ইত্যাদি, মানে কোনো চাপ নেই, বিন্দাস থাকো। তো সেই দিনগুলো তো এখন আর নেই। এখন কেন, এখনকার বাচ্চারা সেইভাবে ফিলও করে না। মহালয়া কী জিনিস, রেডিওয় সেই আওয়াজ শোনাই যায় না। পরবর্তীকালে বেশ অনেকটা যখন বড় হয়েছি, পাড়ায় তোমার মহালয়া চালিয়ে দিত। আমাদের ছোটবেলায় এগুলো ছিল না। পাড়ায় তোমার ওই রেডিওর মহালয়াটাই মনে করো বড় বড় মাইকে চালিয়ে দিত। মানে তখন আর আলাদা করে রেডিও খুলতে হতো না, ওই মাইকেই শুনতে পেতাম, শুয়ে শুয়েই শুনছি। সেই শুনেও এক একটা সকাল কেটেছে। তারপরে যখন অনেক বিয়ে হয়ে গেলাম, ছেলে মেয়ে হলো, তখনও এই টিভির মহালয়া দেখে এক একটা দিন কাটিয়েছি। তারপর তো ক্রমশ প্রতিটা চ্যানেলে মহালয়া, একই মহালয়া বিভিন্ন আর্টিস্টের করছে, মানে একটা যেন কম্পিটিশান সব চ্যানেলের। এই দেখতে দেখতে আর ভালো লাগতো না দেখতে। প্লাস সারাদিনই মহালয়া দেখা যায়। এটা একদম সঠিক কথা বলেছে টিনা, যে সকালে উঠেই তোমায় দেখতে হবে, না হলে মহালয়া তুমি এবছরেরটা মিস করে গেলে টিভিতে, সেটা আর হওয়ার তোমার উপায় থাকে না। আমাদের সব যবে টিভি থেকে টিভিতে হয় মনে হয় আরেকবার দ্বিতীয়বার হয়তো সম্প্রসারণ হতো অন্য কোনো ডেটে, ওই দিনকে আর হতো না। কিন্তু এখন তো মহালয়া সকালে দেখো, বিকালে দেখো, দুপুরে দেখো, রাতে দেখো, মোটামুটি তুমি দেখতে পাবে। আর এখন তো মোবাইল ভরসা, টিভির সামনে গিয়ে বসারও প্রয়োজন নেই। মোবাইল খোলো, দেখো, যে কোনো বছরের মহালয়া দেখো, সার্চ মারো আর দেখো। যুগটা কোথায় এসে পৌঁছেছে না, একই জীবনে কতগুলো যুগ অতিক্রম করে ফেললাম।
যাই হোক, আমাদের ছেলেমেয়েরা সেভাবে মহালয়া বুঝলো না। বোঝার ছোটোবেলায় যাও বা বুঝেছিল, এখন তো মানে তো এমন কাজের চাপ, ওইসব ভাবার কথা ভাবতেও পারে না। যেমন আজকেই মানে গতকালই মহালয়া ছিল, প্লাস তোমার গান্ধীজ বার্থডে ছিল। তো মেয়েদের কলেজ ছুটি ছিল। তা আমি ভাবছি, আমার মনে নেই কলেজ ছুটি। আমি ফোন করেছি, কিরে কলেজ যাসনি? ওদের কলেজ হসপিটাল একই জায়গায়, যাসনি? আমি বললাম, ও বলছে না আজ ছুটি তো। আমি বললাম সে কি রে, মহালয়া তোদের ছুটি থাকে নাকি? বলে যেহেতু ওয়েস্ট বেঙ্গলের বাইরে, বলে আরে তো আজকে গান্ধীজ বার্থডে। আমি বললাম ওই দেখো, আমি তো মাথা থেকেই উড়ে গেছে, মহালয়া মহালয়ায় ঘুরছে, আর ওরা জানে গান্ধীজ বার্থডে, ওরা সেই ছুটিটা সেলিব্রেট করছে। তো এটাই হলো ফারাক হয়ে গেছে। আমি আবার মেয়েকে বললাম, ভাই আমি এপ্রিল মাস ছাড়া বোধহয় এপ্রিল ফুল হলাম, মানে গান্ধীজ বার্থডে মাথা থেকে উড়ে গেছিলো। তো এটাই হলো ব্যাপার, এখনকার মহালয়ার এটাই বিশেষত্ব। কিছু বাঙালির মনে জেগে রয়েছে, বাস, আর কিছু না। পুরনো স্মৃতি হাতড়িয়ে মরি এখনও, কারণ ছেলেবেলাটা ভুলতে পারি না। তো টিনারও একই ব্যাপার, পুরনো জিনিস ওরও মনে ঘা দেয়। আজকের দিনটা ওর হয়তো ভালোই লাগছিল না, ওর চোখ মুখ দেখে বুঝছিলাম রাতের দিকটা। সকালের দিক কোনো রকমভাবে তবু চলেছে, কেনাকাটা দৌড়ঝাঁপের মধ্যে কাজের মধ্যে দিয়ে যায়। নতুন কাজে ব্যস্ত, নতুন প্রমোশনাল ভিডিও এডিটিং এর মধ্যে ও থাকে যতক্ষণ ততক্ষণ ভালো থাকে, বাদবাকি সময় কাজ ছাড়া থাকলেই মনটা ভারাক্রান্ত হয়ে পড়ে, এটা বুঝতে পারি। তো সবাইকে মহালয়ার প্রীতি শুভেচ্ছা আবার জানাই, আমার কমিউনিটির মাধ্যমেও জানিয়েছি, গান্ধীজ বার্থডেরও শুভেচ্ছা জানিয়েছি। তো সবাইকে সব কিছু জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে সঙ্গে থাকবে আর নেক্সট ভিডিও ওয়েট করবে। Tata, bye.